হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। আর আজকে আমরা কথা বলবো একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে কৃতজ্ঞতা বোধ। আমরা আসলে আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা করার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন। তাই দেখবেন অনেকেই অনেক টাকা টাকা করছে, because আপনাকে খাইতে গেলে টাকা দিতে হবে, আপনাকে মানে কোথাও যেতে হলে টাকা দিতে হবে, আপনি যাই কিছু কিনেন না কেন টাকা পে করতে হবে। সো আমাদের জীবনে টাকা প্রয়োজন আছে, বাট আমরা যদি সবসময় টাকা টাকা করি তাহলে কিন্তু সেই টাকা আমাদের কাছে আসবে না। তো টাকা আসতে হলে টাকার জন্য কাজ করতে হবে। এটা একটা প্রসেসের মাধ্যমে আসে, এটা একটা ট্রানজাকশনের মাধ্যমে টাকাটা আপনার কাছে আসবে। আপনি কোথাও চাইলেন আর টাকা পেয়ে যাবেন এরকম না। তো আমরা বিভিন্নভাবে টাকা উপার্জন করতে পারি, আমরা জব করে উপার্জন করতে পারি, আমরা বিজনেস করতে পারি, আমাদের মানে নানা ধরনের ওয়ে আছে, ফ্রিল্যান্সিং করতে পারি, অনলাইনে কাজ করতে পারি, ট্রেডিং করতে পারি, কনসালটেন্সি করতে পারি। সো টাকা উপার্জনের মানে কোনো লিমিট নাই, আপনি মানে যে কোনো কাজ করে টাকা উপার্জন করতে পারেন। বাট মনে রাখতে হবে, টাকাটা আসলে আপনি যেটা উপার্জন করছেন সেটা মানে আপনাকে যেই ক্ষমতাটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনার নিজের কোনো সৃষ্টি না, এটা স্বয়ং আপনার সৃষ্টিকর্তা আল্লাহ আপনাকে সেই ক্ষমতাটা দিয়েছেন। তো আমরা যখন টাকা উপার্জন করব, আমরা যখন সচ্ছলতা পাবো, তখন ডেফিনেটলি আমাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে আমাদের সৃষ্টিকর্তার প্রতি, আল্লাহর প্রতি, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং যার দয়াতে আমরা টাকা উপার্জন করতে পারছি। আপনি টাকা উপার্জন করতে পারছেন মানে এই না যে মানে এটা শুধু আপনার জন্যই, মানে আপনি নিজেই করতে পারছেন। আপনাকে উপরওয়ালা সেই সুযোগ দিয়েছেন, সেই অপরচুনিটি দিয়েছেন, যার কারণে আপনি টাকা আর্ন করতে পারছেন। সো টাকা আর্ন করার পরে আমাদের উচিত হবে সবার প্রথমে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা, মানে আল্লাহর প্রতি স্মরণ করা ওনাকে এবং এটার জন্য শুকরিয়া আদায় করা যে আপনাকে এই সুযোগটা উনি দিয়েছেন। আমাদের আসলে শুকরিয়া আদায় করার কোনো কোনো শেষ নেই, কারণ আপনি বেঁচে আছেন, এটা একটা আল্লাহর রহমত। সো আপনি এর জন্য শুকরিয়া আদায় করতে পারেন। আপনার ফ্যামিলি সবাই সুস্থ আছেন, এটা একটা শুকরিয়া আদায় করতে পারেন। আপনি কর্মক্ষম আছেন, আপনি চিন্তা করতে পারছেন, আপনি অ্যাটলিস্ট হাসপাতালে শুয়ে নেই। তো এত এত রহমতের জন্য আসলে আমাদের কৃতজ্ঞতা কৃতজ্ঞ হওয়া জরুরি। শুধু টাকা পয়সা রিজিক নয়, রিজিকের বিভিন্ন স্তর বা ওয়ে আছে, তার মধ্যে অন্যতম হলো সুস্থতা। সুস্থতা একটা অনেক বড় ধরনের মানে নিয়ামত, রিজিক। সো আমাদের যখন কোনো কিছু অভাব বোধ হবে এবং যখন আমাদের সেটা পূরণ হবে, আমাদের উচিত কৃত মানে কৃতজ্ঞ চিত্তে আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করা, যিনি আমাদেরকে এগুলো দান করেছেন। কারণ শুধুমাত্র কৃতজ্ঞতা জ্ঞাপন করলেই আপনি সামনে আরো অনেক ভালো কিছু মানে অর্জন করতে পারবেন। একমাত্র কৃতজ্ঞতাই পারে আমাদেরকে সামনে আরো ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাতে এবং আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে সাহায্য করবেন মানে ভালো কিছু করার জন্য। সো কৃতজ্ঞ হওয়াটা খুবই জরুরি। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।